ছেলে শব্দটি শুনলেই আপনার আমার চোখে ভেসে ওঠে একটি দায়িত্বের নাম, রুক্ষ শুষ্ক একটি চরিত্র। নিজের শখ, ইচ্ছে, ভালো লাগাকে একটি কঠিন আবরণে ঢেকে রাখাটাই যেন তার কর্তব্য। আর কেউ এই আবরণ ভেদ করে ভিন্ন কিছুর চর্চা করলেই তাকে শুনতে হবে, আরে ও তো ছেলে না, ও হলো কলঙ্ক। এমনিতে আমাদের সমাজ নারী সমতার ব্যাপারে খুব সচেতন, কিন্তু সমতার বিষয়টি আজকের সমাজে একজন ছেলের ক্ষেত্রে আছে তো আদৌ? আমরা কিন্তু সবাই জানি শিল্পের কোনো লিঙ্গ হয় না, কিন্তু বাস্তব জীবনের প্রয়োগ কোথায়? একটি মেয়ে ওয়েস্টার্ন ডান্স করলে সে কিন্তু পায় প্রশংসা, তবে একটি ছেলে যখন শাস্ত্রীয় নৃত্যের চর্চা করে তখন তার জন্য কেন অপেক্ষা করে ব্যঙ্গাত্মক অপমান?
মোর ঘুম ঘুরিলে মনোহর, নম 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 নম। শ্রাবণ মেঘে নাচে নটবর, শ্রাবণ মেঘে নাচে নাচে নাচে, শ্রাবণ মেঘে নাচে নটবর, ঝম ঝম রম ঝম ঝম ঝম। মোর ঘুম ঘুরিলে ঘুম ঘুরি ঘুম মনোহর।
যে রাধে সে চুলও বাঁধে কথাটি যদি নারীদের ক্ষেত্রে প্রযোজ্য হয়, তবে পুরুষের ক্ষেত্রেও প্রযোজ্য হওয়া উচিত, যে বাজার করে সে রাঁধতেও জানে।